হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব ক্যারামেল পুডিং। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই এখানে একটা ব্লেন্ডারে জার নিয়ে নিয়েছি। আমরা এটা খুবই সহজ ওয়েতে তৈরি করব। এখানে নিয়ে নিয়েছি 3টা ডিম। ডিমটা রুম টেম্পারেচারে আছে, দিয়ে দিচ্ছি ব্লেন্ডার ভিতরে। দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ গুঁড়ো দুধ, 1/4 কাপ চিনি, দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 2 কাপ পানি, নর্মাল পানি দিয়ে দিচ্ছি 2 কাপ। 1 কাপ গুঁড়ো দুধের ভিতর আমরা 2 কাপ পানি দিয়ে দিয়েছি। 1 কাপ গুঁড়ো দুধে আমি 2 কাপ মেজারমেন্ট কাপে 2 কাপ পানি দিয়েছি। এখন সবশেষে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স 1 টিস্পুন। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু এটা দিলে ডিমের একটা আলাদা যে গন্ধ থাকে সেটা থাকবে না। এখন আমি এগুলোকে ব্লেন্ড করে নিব। পুডিংয়ের জন্য আমাদের মিক্সারটা তৈরি হয়ে গেছে। এখন চলে যাব কিচেনে। তো চলুন কিচেনে যাওয়া যাক। কিচেনে এসে পুডিংয়ের বক্সটা চুলায় বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি প্রায় 3 টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি। এটা দিয়ে একটা ক্যারামেল তৈরি করে নিব। এখানে আমি কোনো পানি অ্যাড করব না। চিনিটা গলে আসে আস্তে আস্তে, এটা একটা ক্যারামেল হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন চিনিটা গলে এসছে, চিনি থেকে পানি ছেড়ে দিয়েছে। হালকা নেড়ে দিব, এতে করে ক্যারামেলের কালারটা সব দিক থেকে সমান হবে।
চুলা বন্ধ করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই অবস্থায় চুলাটা বন্ধ করে দিয়েছি। এতে করে ক্যারামেলের কালারটা আস্তে আস্তে আরও ডার্ক হবে। বেশিক্ষণ জাল করলে এটা তেতো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। এখন এটা আমরাকে ঠান্ডা করতে রাখবো। এতে করে এটা সমানভাবে ঠান্ডা হবে আর এই উপরে বুদবুদগুলো চলে যাবে। তো ফিরে আসছি এটা ঠান্ডা হওয়ার পরে। দেখতেই পাচ্ছেন আমাদের ক্যারামেল ঠান্ডা হয়ে সেট হয়ে গেছে, হাতে লাগছে না, এটার উপর কোনো বুদবুদ নেই। এখন আমি একটা স্ট্রেনারের মাধ্যমে এটা ছেঁকে উপরে দিয়ে দিচ্ছি। মিক্সারটা অবশ্যই ছেঁকে দিবেন, এতে করে এর ভিতরে কোনো প্রকার লামস থাকবে না এবং জালিযুক্ত হবে না, মিহি এবং সফট হবে। ব্লেন্ডার করার কারণে কিছুটা ফেনা আসছে, এটা আস্তে আস্তে শেষ হয়ে যাবে। তো চলুন এখন কিচেনে। কিচেনে এসে চুলায় একটা প্যান বসিয়ে এতে পর্যাপ্ত পানি দিয়ে দিয়েছি। এর ভিতর একটা এরকম স্ট্যান্ডার বসিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পুডিংয়ের বাটিটা, এটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। খেয়াল রাখবেন পুডিংয়ের বাটিটার অর্ধেকের উপরে যেন পানি না ওঠে, তাহলে ঢাকনা ভেদ করে পানি ভিতরে ঢুকে যাবে। এখানে আমি অর্ধেক ডুবিয়ে পানি দিয়ে দিয়েছি, এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। তো ফিরে আসছি 20-25 মিনিট পরে। ফিরে এলাম 25 মিনিট পর। আমি অফ ক্যামেরায় ঢাকনার ছিদ্রটাকে টিস্যু দিয়ে বন্ধ করে দিয়েছি। আপনাদের ঢাকনা যদি এরকম ছিদ্র থাকে অবশ্যই বন্ধ করে দিবেন। প্যানের ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন সাবধানে পুডিং বক্সের ঢাকনাটাও তুলে নিচ্ছি।
একটা কাঠির সাহায্যে চেক করে দেখছি এটা হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন কাঠিটা ক্লিয়ার এসেছে, তার মানে আমাদের পুডিং ডান। চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন অপেক্ষা করব এটা ঠান্ডা হওয়ার জন্য। তো ফিরে আসছি ঠান্ডা হওয়ার পরে। আমাদের পুডিংটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এখন একটা নাইফের মাধ্যমে চারপাশ থেকে একটু ছড়িয়ে দিচ্ছি। এখন এটাকে মোল্ড আউট করে নিব। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা তুলতুলে হয়েছে। আমি এখন এখান থেকে একটু কেটে দেখাচ্ছি। ভিতরটা কতটা মসৃণ হয়েছে দেখতেই পাচ্ছেন। অসাধারণ একটা পুডিং সার্ভ করে নিলাম আমরা আমাদের ক্যারামেল পুডিং। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।